শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল থেকে অনেকটাই কাজ হয়ে গেছে, কিছু দেখাতে পারি নাই। কর্তামশাইকে সব রেডি ফেডি করালাম, চা খাওয়ালাম, তারপরে কাজু দিতে বলেছে, কাজু বলছি কাঠবাদাম দিতে বলেছে, কাঠবাদাম খেয়েছে, ডিম সিদ্ধ খেয়েছে, চা বিস্কুট খেয়েছে। আর বিকিকেও ডালিয়া করে দিয়েছি, ও খেয়ে কাজে চলে গেছে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, ওই যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর ওইদিকে সবজিওয়ালা ডাকছে। কালকে কাঁঠাল রেখেছিলাম, তোমরা দেখেছো কি না দেখাই নেই হয়তো, কাল হ্যাঁ দেখিয়েছি মনে হয়। তো সেই কাঁঠাল রাতে মেয়ে এসে ওকে মাছের চচ্চড়ি করে দিল, আর তারপরে হচ্ছে ওই কাঁঠাল কেটে দিয়ে গেছে, ছোট ছোট করে বেছে কেটে দিয়ে গেছে। তো সেই কাঁঠালের তরকারি করব, আলু পর্যন্ত কেটে দিয়ে গেছে। তো ওগুলো এখন সেদ্ধ টেদ্ধ করব ভাত হলে। আর কালকেরই সবজি ছিল, কালকে পরশু মিলিয়ে এগুলো দেখি এখন কি করি। আছে হচ্ছে করলা, সজনা, ডাঁটা, এগুলোই আছে। তো এগুলোই আর কি। <clears throat> সজনা ছুলছি, ডালের মধ্যে দিয়ে দেবো, করলা ভাজা করব আর কাঁঠালের তরকারি করব। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। ওইদিকে সবজিওয়ালা ডাকছে, চলো যাই। ঠিকঠাক মতো করতে পারছি না সকাল থেকে, আমারও শরীরটা খুব মানে প্রচণ্ড খারাপ লাগছে, শরীরটা উইক লাগছে পুরা। খাওয়া দাওয়া করছি কিন্তু তবুও কালকে একটু খাওয়াতে সমস্যা হয়েছিল, যাই হোক। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। তো এই যে করলা, সজনা, এই যে সজনা কাটছি, আর এইদিকে এই যে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, চাল ধোয়া আছে, ধুয়ে ভিজিয়ে রেখেছি, ছেড়ে দেবো এখন। তো এই যে এখনকার জন্য করলা ভাজা কেটে নিয়েছি, আর ওইদিকে ডালও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। ডাল মানে ফোড়ন দেই নাই, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিদি ফোন করেছিল, তোমাদেরকে দেখাতে পারলাম না কাটাকাটি, দিদির সঙ্গে কথা বললাম এতক্ষণ ধরে, এর জন্য আর কাটাকাটি কিছু দেখাতে পারলাম না। তো চলো এখানে করলাটা ভাজা করে নিই, নিয়ে আগে রিয়া বাবাকে খাইয়ে দেই, তারপরে অন্য রান্না করব। তো এই যে এখানে হচ্ছে মেয়ে রাতে কাঁঠাল কেটে দিয়ে গিয়েছিল, তো এটা হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, হলুদ দিয়ে জল দিয়ে, না হলে তো কালো হয়ে যাবে কাঁঠালটা। আর এই যে আলু, এগুলো এখন ধুয়ে এটা একটু ভাপ দিয়ে নেব। আর এটা একটু প্রেশারে একটা সিটির মতো, সিটি দেবো না, সিটি পড়ার আগেই নামিয়ে দেব দিয়ে। আর মশলা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, এগুলো বেটে রান্না করব মাংসের মতো করে। আর সবজিওয়ালা এসেছিলো, রেখেছি এই যে পেঁয়াজ আর হচ্ছে একটা বেগুন আর মিষ্টি কুমড়া রেখেছি, সেটা রোদে দিয়েছি। আর এই শশাটা আমার যা দিয়েছে, শশা তো এমনিতেই খেতে চায় না, তাও জোর জবরদস্তি দিল, দুটো দিয়েছিল, আমি একটা রিটার্ন দিয়েছি, কেননা যে আমি কিনেছিলাম দুটো, আধা সেদিন মেয়ে কেটে দিয়েছিল খেয়েছে, আর দেড়খানা আছে, খেতে চায় না শশা, আর ডাক্তার বলেছে শশা খেতে। তো চলো এখন এগুলো বসিয়ে দিয়ে আবার ভাত খাইয়ে দিয়েছি, করলা ভাজা, সেদ্ধ ডাল আর একটা ডিমের অমলেট করে আধা হচ্ছে রিয়াকে দিয়েছিলাম আর আধা হচ্ছে ওনাকে দিয়েছিলাম, দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। ও রিয়া সব ওষুধ খাওয়াই দিল। এখন হচ্ছে আমি রান্নাবাড়ি করব, কিছু জামা কাপড় আছে ধুয়ে দিব। তো চলো করতে থাকি রান্নাবাড়ি। তো এই যে এদিকে এটাতে আলু আর এটাতে হচ্ছে কাঁঠাল একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে মশলা, এখানে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ এখানে পেস্ট করে নিয়েছি। হয় নাই, আর একটা মানে ইসে করতে হবে, পেস্ট করতে হবে আর একটু। এটা দিয়ে তরকারি করে নেব। তো এই যে আলু ভাপ দিয়ে নিয়েছি, জল ফেলে নিয়েছি, আর এই যে কাঁঠালও ভাপ দিয়ে নিয়েছি। তো চলো করে নিই। তো এই যে আমার দেওর যে ডিম দিয়েছিল একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিল। আর এই যে চারটা ডিম এসে হচ্ছে আমাদের রান্নাঘরে রেখে দেই। আর আমাদের আগের ডিমও আছে, একসাথে মিলিয়ে রেখে দেই। আর যেটা বড় ছেলে দিয়েছিল, ফ্রিজে যে ডিমের জায়গা করা আছে, ট্রে করা আছে, ওই ট্রের মধ্যে ও এনেছে এক ডজন, ও তো ছটা ছটা করে ও ট্রের মধ্যে রেখে দিয়েছে। তো কাঁঠালের জন্য এই যে এখানে আলু ভেজে রেখেছি, আর এখানে কাঁঠাল ভাজা করছি। ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরা। এটা দিয়ে আগে কাঁঠালটাকে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে আলু দিয়ে ভেজে মশলা দিয়ে দেবো। মশলা তো তোমরা দেখলেই, পেস্ট করে রেখেছি।
তো এই যে মা এই গাছটা বেঁধে দিচ্ছে, কারণ যাতায়াত করতে না খুব অসুবিধা হয়।
রাতের বেলা না যাতায়াত করতে, হ্যাঁ
দাদা সাইকেল নিয়ে আসে, বিকি সাইকেল নিয়ে আসে। ওদিনকা ওই যে বিকি সাইকেল নিয়ে আসতে গিয়ে এই যে এরকম একটা কড়ি ছিল, কড়িটা ওর গা লেগে পড়ে গেছে, বা সাইকেলের মনে হয় ইয়েটা লাগছে, কিছু না কিছু লাগছে,
পেট্রোলটা এই হ্যান্ডেলটা
হ্যান্ডেলটা মনে হয় লাগছে।
কিছুর সঙ্গে টানা দিলে গাছটা না শুধু ওইদিকে ওয়াল না, এদিকে হিলে আছে।
হুম, হ্যাঁ, তার মধ্যে এখন আরো ওইদিকে যাইতে পারবে না।
হ্যাঁ, এখন তো আরো বেড়া দিয়ে দিয়েছে আরো।
তো এই যে মা বেঁধে দিল, এই যে এখন অনেকটা তাও ফাঁকা হয়েছে।
ওইদিকে আলু আর কাঁঠাল ভাজছি, ভাজা করছি, মশলা দেবো, ভাজা হয়ে এসেছে। তো বড় বৌমা আবার কলা দিল, তার আগে তরমুজ দিয়েছিল, তো তরমুজটা একটু কেমন যেন হয়েছে, তো বললো মা ওটা খেও না, একটু খারাপ খারাপ হয়েছে, এনে কলা খাও। 4টা কলা এনে দিয়ে গেল, ওই যে তাই খাচ্ছি আর রান্না করছি। ওই যে ভাজা হয়ে গেছে, মুখের ভেতরে কলা। ওই যে মশলা বের করে নিয়েছি, মশলা দিয়ে দিব এখন। দেখো এই যে আমার মশলা দিয়ে ভাজা হয়ে গেছে। আর কাঁঠালটা এত ভালো, মানে সিটি দেই নাই, কিন্তু সিটি পড়ার আগেই নামিয়ে নিয়েছি, তাও একদম মানে গলে যাচ্ছে, এত ভালো কাঁঠালটা। আর এই যে তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, যে ঠান্ডা জল দিলে তো মানে আরও ফুটতে টাইম লাগবে, কাঁঠাল আরও গলে যাবে, ওই জন্য একটু জল গরম করে নিলাম। তো এই যে আমার কাঁঠালের তরকারি হয়েও গেল। আসলে তেল কম দিয়েছি তো একটু খসখসে টাইপের লাগছে দেখতে। কিছুদিন ধরে তো একদমই তেল কম দিচ্ছি তরকারিতে। আর এদিকে তরকারি হয়ে গেল। এদিকে ওই যে রিয়ার বাবার জন্য শশা কেটে একটু লঙ্কা ডলে দিয়েছি, এই যে কাঁটা চামচ দিয়ে খেয়ে নিবে, শশা খেতে বলেছে ডাক্তার। তো এই যে শশা কেটে একটু লঙ্কা দিয়ে সামান্য একটু নুন দিয়ে মাখিয়ে দিয়েছি। এই যে বসে বসে আমি বললাম তুমি খাও বা হাত দিয়ে আস্তে আস্তে, বা হাতটা তো নাড়াচাড়া করতেই পারছে। বললাম তুমি ধীরে ধীরে খাও, আমি অন্য কাজ সারি। সমস্যা হচ্ছে এই হাতটাই নাড়াতে পারছে না, আর পাটা যদিও বা একটু মানে ইসে করতে পারছে, কিন্তু হাতটা একদমই নাড়াতে পারছে না, পাটা পারছে একটু। খাও হ্যাঁ।
তো ওই যে রিয়ার বাবাকে থেরাপি করতে আসবে, তো বাড়ি চেনে না, এখানে আমাদের চলন্তিকা কালী মন্দিরের ওখানে দাঁড়িয়ে আছে। তো এই যে আমি যাচ্ছি, নিয়ে আসবো, আনতে যাচ্ছি এই আর কি।
ঠিক হয়ে যাবে তো। আমি আগে দেখা দেবো একটু, আপনারা করাবেন বাড়িতে। এই বলটা দেবেন না, হ্যাঁ? বল যখন।
যেদিন মানে শনিবার ওরকম হলো, তো শনিবার রবিবার সোমবারে তো ছুটি দিয়ে দিল, তো সন্ধ্যাবেলা নিয়ে আসলাম, যে ওই দিন পাই ফেলতে পারছিল না। পরের দিন সকাল থেকে দিব্যি মানে পা ইয়ে করে পটি টটি যাওয়া।
তো একা কিছু করতে দেবেন না।
না, একা না, আমি ধরে রাখি, মানে একটু জোরটা কম পায় আর কি, পায়ের উপরেই সম্পূর্ণটা নির্ভর করে।
এই হাতটাই উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে সন্ধ্যা দিয়ে দিই।
হুম হুম।
আর ওই কাতে শুতে দেবেন না,
ডান দিকে।
আর যতটা কম শোয়া যায় আর কি, যাতে ঘুমের মধ্যে চলে যাবে।
হ্যাঁ, ঘুমের মধ্যেই যায়।
হ্যাঁ, কিন্তু।
তো আজকে হচ্ছে দাদা ভাইয়ের বার্থডে, তো তোমাদেরকে বলা হয়নি। তো দিদিভাই এই যে হুট করে কেক এনেছে, আর এই যে বেলুন এনেছে, সব ওরাই সাজাচ্ছে, বেলুন ফুলাচ্ছে। আর আধা ঘন্টা আছে,
আসুক, এখনো আসতে আধা ঘন্টা বাকি, আসলে পরে কেক কাটবো।
কেক। হ্যাঁ, আর এই যে বিকির হচ্ছে পায়ে আজকে ব্যথা পেয়েছে, টান লেগেছে আর কি।
হ্যাঁ, টান লেগেছে পুরোপুরি। এখন আমি টুন্ডা, পাটা আমি ভাঁজ করতে পারছি না, তো ভলিনি স্প্রে নিয়ে আসলাম, লাগিয়েছি।
ওইখানে দিতে পারতাম একটা, দেখা যাবে আর লাগবে না, না হয়ে গেছে।
ও এখন এটা লাগানোর পরে একটু আরাম লাগতেছে, কিন্তু পাটা আমি ভাঁজ করতে পারছি না,
ওই পাশে আরেকটা হুক হয়েছে,
থাক, করতে লাগবে না।
দিব আর একটা তো অন্য কালার
একটু হাঁটাহাঁটি করতে হবে।
হাঁটলে আরো বেশি ইয়ে হয়।
না না, হাঁটাহাঁটি না করলে তো আরো অসুবিধা হয়ে যাবে।
কই
এই যে কেকের মধ্যে যে লেখাটা আছে, লেখাটার মানে আছে, এই যে বুঝতেই পারছো হয়তো, BOR বর, আর আমার মেয়ে ওর বাবাকে ডাকে বব বলে, BOB Bob, সেই জন্য। আর এই মিষ্টি এনেছে কে? দাদা।
হুম।
দাদা হচ্ছে মিষ্টি এনেছে। আর এখন দেবলীনার বাবা কেক কাটবে। ও মোমটা জ্বালাও।
হ্যাঁ তো ইয়ে কই, কি বলে
ওই যে লাইটারটা দেন, ওই যে দাদা ভাই হাতে দিই।
আছে তো,
হবে।
নেট তো জ্বালিয়েছে।
নাও কাটো।
নে কাট।
কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday Riya, happy birthday to you, happy birthday Riya Dipu, happy birthday Aka Dipu.
কেক খায় গানটা করবি না তো কি আর মানে লাগে।
না যে খাওয়াচ্ছে,
শোন,
যাও দিদি ভাই যাও,
আমি মিষ্টি দিই।
হ্যাঁ হ্যাঁ, ও তো বুনু বকে দে, আমরা তো সাইড সি।
মিষ্টি খাওয়াই দাও দিদি।
Happy birthday. মিষ্টিতে মিষ্টি আছে?
মিষ্টি ঝাল হবে। দেবলীনার বাবা চাউমিন নিয়ে এসেছে, খাওয়া প্রায় শেষ। ছোট ছোট ছোটখাটো বার্থডে পার্টি আর কি। অনেকদিন পর খেলাম, বাইরের খাবার খুব একটা এখন খাই না।
চাউমিনটা খুব সুন্দর হয়েছে।
চাউমিনটা ভালো হয়েছে। ও চাউমিন খায় না, ওর জন্য রোল আনা হয়েছে।
তো ঘড়িতে এখন বাজে 10:45টার মতন। তো দিদি ভাইরা বেরিয়ে গেল। তো ওরা বেরিয়ে যাওয়ার পরে তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো ছোটোর মধ্যে জন্মদিনটা দাদাভাইয়ের ভালোই হলো। মানে আমি জানতাম না যে কেক, মানে গতকাল বলেছিল যে কেক আনবে, কিন্তু আমি তোমাদেরকে যে বলবো সেটা আমি বলতেই ভুলে গেছি। আর তোমাদের সাথে আমার সেরকমভাবে আর কোনো কথাও হয় নাই যে বলবো তোমাদেরকে। তো যাকে ওরাই আসলো, তারপরে বেলুন টেলুন আনলো, ওরাই সব লাগালো টাগালো। তো আবার দাদাভাই আসার সময় চাউমিন নিয়ে আসলো, দেখলেই তোমরা। তো একটু করে আজকে চাউমিন খেয়েছিলাম, কারণ দাদাভাইকে যখন জন্মদিনের উইশ করেছিলাম দুপুরবেলা, মানে গতকাল রাত্রেবেলা আসে, মানে ফোনই করবো 12টার দিকে, তো তার আগ দিয়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে আবার আমার বোনেরও বার্থডে, তো ভাবছিলাম দাদাভাইকে আর আমার বোনকে দুজনকেই একসাথে করব। তো যাকে সেটা আর তো হলো না। তারপরে দুপুরবেলা এই 12টার দিকে ফোন করলাম, কারণ ঘুম থেকে উঠেই দাদাভাই একটু দেরিতে। তারপরে স্নান খাওয়া দাওয়া করে দোকানে যেতে যেতে মনে হয় 11:45 এরকম হয়ে যায়। তো ওই জন্য 12টার দিকে ফোন করলাম, তখন বললো কী খাবা? তো তখন আমি বললাম ঠিক আছে আজকে চাউমিন এনো। তো আবার চাউমিন এনেছে, তো একটু করে খেলাম আর কি, অনেকদিন বহুত দিন পরেই খেলাম। তো চাউমিনটা এত টেস্ট না কি বলবো। ও নিকিতাও এসেছিলো, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ নিকিতাই না করেছে। ও বলেছে, ও যেহেতু ম্যাক্সি পরেছিল, ও বলছে থাক আর দেখাতে লাগবে না, ওই জন্য দেখাতে পারিনি। আর মিষ্টু টুনি ওরা ছিল না, ওরা আসলো এই 10:45টার দিকে। একটু আগেই আর কি আসলো, এখন তো 10:45 বাজে, একটু আগে এই 5 মিনিট হলো আসছে। তো ওকে ওই যে কেক দেওয়া হলো। দিদিদের আবার আজকে দ্বাদশী, তো ওরা কেউ খাবে না, মিষ্টু টুনি শুধু খাবে। তো ওকে কেক দেওয়া হলো, মিষ্টি দেওয়া হলো। তো এই তো।
আর কি। আমরা একটু পরে আমি খাওয়া দাওয়া করে নিব, ওই ওষুধ আছে যেহেতু একটু করে আমি ভাত খাবো, পেট আমার ভর্তি আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।